আমরা সরকার আমরা না না সরকার আমরা আমরা কমিটি লিয়ে আইতাম, কিন্তু কথা যে আমরা সরকার মানুষ।
দেখতে পেলাম বিজেপির তরফ থেকে আপনার এখানে একটা ডেপুটেশন দেওয়া হয়েছে, কি বিষয় সেই ডেপুটেশনটা?
হ্যাঁ, আজকে ভারতীয় জনতা পার্টি উত্তর ত্রিপুরা জেলার ইউনিট থেকে পার্টির লিডার ওরা এসেছে আমার কাছে, একটা ডেপুটেশন জমা দিয়েছে, খুবই গুরুত্বপূর্ণ এটা জনস্বার্থে। আপনারা জানেন জিএসটি নিয়ে সারা ভারতে যা সংশোধন ছিল, যেটি জনসাধারণের উপকারের জন্য, তো ধারণা আছে যে আমাদের এলাকাগুলিতে সেই জিএসটি বেনিফিটগুলি সঠিকভাবে এটা বাস্তবায়িত হচ্ছে না। কিছু কিছু সংখ্যক ব্যবসায়ীরার মধ্যে এই নিয়মগুলি কমপ্লায়েন্স হচ্ছে না বলে একটা ডেপুটেশন আমাদের কাছে এসেছে। জেলা প্রশাসনের তরফ থেকে আমরাও ওদেরকে আশ্বাস দিয়েছি যে আমরা এই বিষয়টা গুরুত্ব সহকারে দেখব।
আপনার পরিচয়টা স্যার?
আমি হচ্ছে Additional District Magistrate and Priority Project A D M P P.
Sir, যদি কোনো কারণে এরকম কোনো ঘটনা উঠে আসে, আপনাদের তরফ থেকে কি অ্যাকশন নেওয়া হবে?
আমরা টিম গঠন করব, টিম ভিজিট করবে, আর সেটার সাথে আমরা চেষ্টা করব যাতে আমাদের এখানে বড় ট্রেডার্স যারা আছে এই জিএসটির সাথে তাদেরকে মিটিংয়ে ডাকা। জিনিসটা আমরা এখন গুরুত্ব সহকারে দেখব, সেটা আমি বারবার বলেছি।
এবং স্যার, টিমটা কবে পর্যন্ত গঠন হবে?
এই সপ্তাহের মধ্যে আমরা গঠন করব, এটা দ্রুত সহকারে আমরা করার চেষ্টাই করব, যেহেতু আমাদের নলেজে এসেছে।
ঠিক আছে। এটা কি স্যার পুরো ধর্মনগর না পুরো নর্থেই চলবে?
নর্থেই, পুরো নর্থ ডিস্ট্রিক্টের, যেহেতু আমরা আমাদের জুরিসডিকশন তো নর্থ, সো আমরা চেষ্টা করবো নর্থের মধ্যে।
ধন্যবাদ স্যার।